কোথাও ঝগড়া লাগলে প্রচলিতভাবে বলা হয় Narad Narad. তিনি Vishnu র পরম ভক্ত হিসেবেই কিন্তু পরিচিত। তার এক হাতে বীণা, অন্য হাতে করতাল। দেবর্ষি Narad কিন্তু হিন্দু ধর্মের এক অত্যন্ত উল্লেখযোগ্য চরিত্র। কিন্তু সত্যি কে ছিলেন এই Narad মুনি? তিনি কি স্বর্গের বাসিন্দা? কোথায় তার জন্ম? কিভাবে তিনি শ্রী Vishnu র সবচেয়ে বড় ভক্ত হয়ে উঠলেন? হ্যাঁ, ঠিকই ধরেছেন আপনারা। আজ আমরা জানব মহর্ষি বা দেবর্ষি Narad এর সম্পর্কের কিছু অজানা কথা, বা কিভাবে তিনি নারায়ণের সবচেয়ে বড় ভক্ততে পরিণত হয়েছিলেন। হিন্দু ধর্মের অসংখ্য দেব দেবী ও পৌরাণিক চরিত্রদের মধ্যে এক রহস্যময় ও ব্যতিক্রমী চরিত্র হচ্ছে দেবর্ষি Narad. শ্রী Narad মুনি কীভাবে নারায়ণের পরম ভক্ত হয়ে উঠেছিলেন সেই প্রশ্নের উত্তরে একদিন Narad মুনি ভগবানকে বললেন, প্রভু, কে আপনার সবচেয়ে বড় ভক্ত? ভগবান এতেই বুঝলেন এই প্রশ্ন Narad তার অহংকার থেকে বলছে। তাই ভগবান বললেন, Narad, তোমার মতন একটা পরীক্ষা এখনো কিন্তু বাকি আছে, তারপর আমার সব থেকে বড় ভক্তের সাথে তোমার দেখা করিয়ে নিয়ে আসব। এরপর ভগবান Narad এর হাতে একটি তৈলপূর্ণ ভাণ্ড দিলেন আর বললেন, খুব সাবধানে Narad, একটু নাড়া লাগলেই কিন্তু তেল পড়ে যাবে। এখন এই তৈলপূর্ণ ভাণ্ডটি হাতে নিয়ে তুমি পৃথিবীকে তিনবার প্রদক্ষিণ করে তারপর আসবে, কিন্তু সাবধান, এক ফোঁটা তেলও যেন না পড়ে। 3 দিন পরেই Narad মুনি তেলের ভাণ্ড হাতে ভগবানের কাছে ফিরে আসলেন। ভগবান Narad মুনিকে জিজ্ঞাসা করলেন, এই 3 দিনে তুমি আমার নাম কতবার করেছিলে Narad? প্রভু, তেল নিয়ে গভীর চিন্তায় ছিলাম, তাই এই 3 দিন একবারও আপনার নাম করতে পারিনি। একবার ভগবান বললেন, Narad, তুমি শুধুমাত্র তেলের ভাণ্ড থেকে যাতে তেল না পড়ে যায় সেই চিন্তাতেই তুমি আমায় ভুলে গেলে। ওদিকে আমার সেই সংসারী ভক্তরা তেল, ডাল, চাল ইত্যাদি সাংসারিক চিন্তার মধ্যেও আমাকে কিন্তু ভুলে যায় না। তাহলে এবার বলো Narad, আমার বড় ভক্তকে। Narad মুনি এবার চুপ হয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন সংসার ধর্ম কোনো ধর্ম থেকেই কিন্তু বাহিরে নয়, সংসার ধর্মও একটা বড় ধর্ম, আর যে এর মধ্যে থাকে সেও এই সংসারে থাকতে থাকতে তার পরীক্ষায় কিন্তু উত্তীর্ণ হয়ে যায়। ঠিক ভগবান নারায়ণ যেরকমভাবে Narad এর পরীক্ষা নিল, ঠিক সেরকমভাবে। আজ আমরা জানব মহর্ষি বা দেবর্ষি Narad এর সম্পর্কের কিছু অজানা কথা, বা কিভাবে তিনি নারায়ণের সবচেয়ে বড় ভক্ততে পরিণত হয়েছিলেন।
হিন্দু ধর্মের অসংখ্য দেব দেবী ও পৌরাণিক চরিত্রদের মধ্যে এক রহস্যময় ও ব্যতিক্রমী চরিত্র হচ্ছে দেবর্ষি Narad. হিন্দু ধর্মের অসংখ্য দেবদেবী এবং পৌরাণিক চরিত্রদের মধ্যে একমাত্র দেবর্ষি নারদকেই ভগবান Vishnu র বা ভগবান নারায়ণের সবচেয়ে পরম ভক্ত বলে মানা হয়ে থাকে। দেবলোক থেকে যমলোক পর্যন্ত সর্বত্র তার বিচরণ এবং জনপ্রিয়তাও বেশ, কিন্তু তিনি দেবতা হিসেবে পূজিত হন না। সম্ভাষণে নারায়ণ, সম্মতিতে নারায়ণ, বিদায় বেড়াতেও নারায়ণ। Narad Vishnu ভক্তির শক্তিমান পরাকাষ্ঠা। নারদের ভক্তির ব্যাপারে একটি গল্প প্রচলিত আছে। সৃষ্টির একদম আদি লগ্নে সৃষ্টিকর্তা ব্রহ্মা প্রজাপতিদের সৃষ্টি করেন সৃষ্টিকার্যে তাকে সাহায্য করার জন্য। এই প্রজাপতিরাই মানব জাতির আদি পিতা। ব্রহ্মার মন থেকে এদের সৃষ্টি, তাই এদের ব্রহ্মার মানসপুত্র বলা হয়। মনুস্মৃতিতে এদের উল্লেখ আছে। এরা হলেন মরীচি, অত্রি, অগ্নিরস, পুলস্ত্য পুলহ, ক্রতুজ বশিষ্ঠ, দক্ষ, ভৃগু, Narad. এইভাবে মহর্ষি নারদের জন্ম হয় একটি বিশেষ উদ্দেশ্যে, কিন্তু ঈশ্বর সাধনা ও ভগবত প্রাপ্তিতে বিঘ্ন সৃষ্টির আশঙ্কায় তিনি তাতে রাজি না হওয়ায় ব্রহ্মার অভিশাপে নারদকে গন্ধর্ব ও মানবজনিতে জন্মগ্রহণ করতে হয়েছিল। নারদের বাহন নাকি ঢেকি, এইরূপ প্রবাদও প্রচলিত আছে, কিন্তু শাস্ত্রে তার বিশেষ প্রমাণ পাওয়া যায় না। এই প্রবাদের মূলে কোনো সত্যি আছে কি না তার নির্ণয় করা খুবই কঠিন। তবে তার যে চিত্র পুরাণে বর্ণনা করা হয়েছে, সেখানে তার বাহন সমেত তিনি স্বমহিমায় বিরাজমান। এই বাহনে চড়ে তাকে এক লোক থেকে আরেক লোকে ছুটে বেড়াতে দেখা যায় সর্বদা। হিন্দু পৌরাণিক কাহিনী মতে ব্রহ্মার মানসপুত্র ছিলেন Narad. Narad ছিলেন একজন ত্রিকালজ্ঞ, বেদজ্ঞ ও তপস্বী। তার বৈরাগ্য ও জ্ঞানের জন্য তিনি দেবর্ষি উপাধিতে ভূষিত হন।
রাধে রাধে।